দৌড়গুলা দেখার জন্য দর্শকরা কিন্তু অপেক্ষমান। ঘোড়াগুলা ছেড়ে দেন, অন্ধকার হয়ে গেছে, আর তো দেখা যাবে না। রাজমকুট আর পাগলা তুফানের মধ্যে অসাধারণ একটি প্রতিযোগিতা। রাজমকুট আর পাগলা তুফান এগিয়ে রয়েছে, পাগলা তুফান পিছনে আছে রাজমকুট। রাজমকুট আর পাগলা তুফানের মধ্যে অসাধারণ একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি। পাগলা তুফান আর রাজমকুট চমৎকার ভাবে মাঠ দাবড়াচ্ছে। তোমরা হলো রে বা, আমারে দরবার দাও।
আপনার চ্যানেলের নাম কি?
এগুলো হইল Sylhet Direct.
Sylhet Direct না?
অসাধারণ ভাবে মাঠ দাবড়াচ্ছে পাগলা তুফান।
Sylhet Direct হলো ইংলিশে।
তো যাই হোক, অনেকক্ষণ থেকে আপনারা মাঠে ছিলেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব, কেননা অন্ধকার হয়ে গেছে, যার জন্য আপনারা হয়তো দেখতে পারছেন না, তারপরও কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। ওবা ইয়া গুড়া মাইব, ওবা ইয়া গুড়া মাইব, ওবা ইয়া গুড়া মাইব রে ফুয়াই নগদ গুড়ার তলে পড়বাই আই চাবকে কামাইতো না, আইয়া উপরে দিয়ে উঠি যাব, আইয়া উপরে দিয়ে উঠি যাব। পাগলা তুফান গুড়াটি অনেকটা অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে রাজমকুট। রাজমকুট আর পাগলা তুফানের মধ্যে চমৎকার একটি প্রতিযোগিতা। এরপরে মাঠে নামছে ঋতুরাজ সানপুর। রাজমকুট আর পাগলা তুফান। এরপরে মাঠে নামছে ঋতুরাজ সানপুর। দিল দেওয়ান মাঠে নামবে, দিল দেওয়ান।
পাগলা তুফান প্রথম হয়েছে। দিলদেওয়ান আহিল বাংলা আর ঋতুরাজের মধ্যে সর্বশেষ প্রতিযোগিতা। বিশ্বনাথের আহিল বাংলা, সানপুরের ঋতুরাজ। এটা কোনটা বা? পাগলা তুফান। আমরার প্রয়াত গুড়া শৌখিন মামুন্দ আলী সাহেবর সুযোগ্য সন্তান রুবেল ভাইয়ের পাগলা তুফান গুড়াটা আজ পাস করছে। অসংখ্য ধন্যবাদ, পাগলা তুফানের লাগি শুভকামনা। পাগলা তুফান প্রথম হয়েছে, রুবেল ভাইয়ের পাগলা তুফান।